আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দপ্তরি কাম প্রহরীদের চাকরি জাতীয়করণ, 8 ঘন্টা ডিউটি এবং দপ্তরি কাম প্রহরী পদটি আলাদা করে দপ্তরি বা অফিস সহায়ক করণের সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। অন্যদিকে আউটসোর্সিং কর্মচারীদের ঠিকাদারি প্রথা বাতিল এবং তাদের চাকরির নিশ্চয়তা, বকেয়া বেতন, যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের চাকরিতে পুনর্বহলের সুবর্ণ একটা সুযোগ তৈরি হয়েছে। এই দুইটা গ্রুপ এখন নিজেদের দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে সেটা শুধুমাত্র অর্জন করা বাকি। হ্যাঁ, চলুন আমরা বিস্তারিত জেনে আসি আসলে কী ধরনের সুযোগ এই মুহূর্তে আউটসোর্সিং কর্মচারী এবং দপ্তরি কাম প্রহরীদের জন্য তৈরি হয়েছে। গতকালকে শ্রম উপদেষ্টা, শ্রম সংস্কার কমিশনের প্রধান এবং শ্রম সচিব মহোদয় সংবাদ সম্মেলন করেছে। সেখানে শ্রম উপদেষ্টা মহোদয় বলেছেন যে শ্রম সংস্কার কমিশন থেকে যে প্রতিবেদন জমা দেওয়া হচ্ছে সেটা পর্যবেক্ষণ করার জন্য একটা কমিটি গঠন করবে এবং একটা মজুরি কমিটি গঠন করবে, যেন শ্রম সংস্কার কমিশন থেকে যে প্রতিবেদনটা দেওয়া হয়েছে সেটা বাস্তবায়ন করা হয়। অন্যদিকে শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ স্যার বলেছেন যে শ্রম সংস্কার কমিশন থেকে যে প্রতিবেদনটা করা হয়েছে সেটা যেন ফাইল বন্দি না রাখা হয়, সেটা মাঠ পর্যায়ে যেন বাস্তবায়ন করা হয়। এবং এটা বাস্তবায়ন করার জন্য শ্রম উপদেষ্টা মহোদয়কে বলেছে সে ফাইলটা পড়ে দেখার জন্য এবং এই ফাইলে যে সুপারিশগুলো করা হয়েছে সেটা যেন বাস্তবায়ন করা হয়। এবং এটা বাস্তবায়নের জন্য শ্রম উপদেষ্টা এবং শ্রম সংস্কার কমিশনের প্রধান তারা যৌথভাবে কাজ করতে চায়। এই হচ্ছে মূল সুযোগ। সেখানে শ্রম সংস্কার কমিশনের যে প্রধান উপদেষ্টার হাতে যে প্রতিবেদনটা জমা দিয়েছেন সেখানে দপ্তরি কাম প্রহরীদের চাকরি জাতীয়করণ, দপ্তরি কাম প্রহরী পদটি আলাদা এবং 8 ঘন্টা ডিউটি এবং স্থানীয় প্রশাসনের মাধ্যমে নিয়োগ দেওয়ার একটা সুপারিশ করা হয়েছে। অন্যদিকে আউটসোর্সিং এর বিষয়ে যে জিনিসটা উঠে এসেছেন ওই সংস্কার কমিটি, তাদের ঠিকাদারি প্রথা বাতিল করে প্রত্যেকটা আউটসোর্সিং কর্মচারীকে স্ব স্ব প্রতিষ্ঠানের আন্ডারে ছেড়ে দেওয়ার জন্য, অস্থায়ী ভিত্তিতে তাদের চাকরির নিরাপত্তা দেওয়ার জন্য, কারণে অকারণে তাদের চাকরিচ্যুত না করার জন্য, তাদের যে বকেয়া বেতনগুলো সেগুলা দেওয়ার জন্য, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে বিনা কারণে তাদের চাকরি ফিরিয়ে আনার জন্য সহ অনেকগুলো দাবি তোলা হয়েছে। বলা হয়েছে এখন থেকে বেতন দিতে দেরি করলে যেন জরিমানা করা হয় কোম্পানিগুলোকে। হ্যাঁ, সেই জিনিসটা অনেক আবেদন করেছে। এই আউটসোর্সিং কর্মচারী এবং দপ্তরি কাম প্রহরীদের এই বিষয়গুলো যদি কার্যকর হয়ে যায় তাহলে আউটসোর্সিং কর্মচারী এবং দপ্তরি কাম প্রহরীদের যেই স্বপ্ন সেটা পূরণ হয়ে যাবে। এখন এই স্বপ্ন আপনি কিভাবে পূরণ করবেন? আপনি কি ঘরে বসে থেকে এটা পূরণ করতে পারবেন? না, শ্রম সংস্কার কমিশন থেকে এটা সুপারিশ করা হয়ে গেলেই এটা কার্যকর হয়ে যাবে। আসলে ঘটনাটা এমন না। শ্রম সংস্কার কমিশন এবং মাননীয় শ্রম উপদেষ্টা এই প্রতিবেদনের যে সুপারিশগুলো করা হয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য তারা শতভাগ আগ্রহী। তবে এখানে একটা কথা আছে, বাংলাদেশে 7 কোটি শ্রমিক আছে যারা এখনও আইনিভাবে নিরাপত্তা নাই এবং শ্রম সংস্কার কমিশন 7 কোটি শ্রমিকের ন্যায্য অধিকারের জন্য কথা বলেছেন, বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য বলেছেন। আর এই সমস্যাগুলা তারা নিজেরা গুরুত্ব দিয়ে কখন সমাধান করবে? যখন যে সেক্টরের শ্রমিকরা মাননীয় শ্রম সংস্কার কমিশনের যে প্রধান ওনার সাথে যোগাযোগ করলে বা এই শ্রম কমিশনের সাথে বারবার যোগাযোগ করলে, তাদের হাতে পায়ে ধরলে, তাদেরকে বারবার বিরক্ত করলে এবং মাঠ পর্যায়ে কর্মচারীরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেলে তখন তারা এটা আন্তরিকতার সাথে কার্যকর করার চেষ্টা করবে। নয় 7 কোটি এই শ্রমিকের ভিতরে কার সুপারিশ কখন বাস্তবায়ন করবে তখন এটাও তাদের মাথায় থাকবে না। এটা নিজ দায়িত্বে নিজেরা ওদেরকে বারবার বিরক্ত করে এটা কার্যকর করে নিয়ে আসতেই হবে। হ্যাঁ, তারা যেহেতু এটা কার্যকর করবে, সেহেতু আমাদেরগুলো আমরা আগে ভাগে গিয়ে নিয়ে আসতে হবে, যেন আমরা বারবার ওদেরকে বিরক্ত করি, ওদের হাতে পায়ে ধরি, ওদেরকে অনুরোধ করি যে স্যার আমাদের এটা বাস্তবায়ন করে দেন। হ্যাঁ, এখন আসেন প্রথমত আউটসোর্সিং কর্মচারীদের কথা নিয়ে বলি। আউটসোর্সিং কর্মচারীদের নেতৃবৃন্দের এই মুহূর্তে যেটা করণীয় দরকার সেটা হচ্ছে তারা সর্বপ্রথম ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যেমন রফিক ভাই, আনিস ভাই, শিশির ভাই সহ আওলাদ ভাই, এই যে একটা গ্রুপিং চলতেছে এদের ভিতরে, সেগুলা সমাধান করে শ্রম সংস্কার কমিশনের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখা, শ্রম প্রধানের সাথে বারবার বৈঠক করা, অর্থ মন্ত্রণালয় বৈঠক করা, শ্রম সচিবের সাথে বারবার বৈঠক করা, হ্যাঁ, তাদের হাতে পায়ে ধরা এবং আউটসোর্সিং কর্মচারীদের রেগুলার আন্দোলন চালিয়ে যেতে হবে অর্থ মন্ত্রণালয়ের সামনে। হ্যাঁ, এই দুইটা জিনিস যদি তারা করতে পারে তাহলে তাদের দাবি দাবাগুলো পূরণ করার সকল রাস্তা সহজ হয়ে যাবে। এখনই সুবর্ণ সুযোগ, সুযোগ কিন্তু বারবার আসে না। শ্রম সংস্কার কমিশন থেকে এখন সুযোগ দেওয়া হয়েছে, আউটসোর্সিং নীতিমালার ওখান থেকে সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগটা যদি কাজে যদি না লাগাইতে পারে, আর কখনো কোনো কিছু কাজে লাগাইতে পারবে না। এখন নেতৃত্বর প্রতিযোগিতা করার সময় না, এখন সহকর্মীদের থেকে, কর্মীদের থেকে টাকা পয়সা খাওয়ার সুযোগ না, এখন কর্মীদের জন্য কাজ করার সুযোগ। হ্যাঁ, এই সুযোগ হাতছাড়া করলে আর জীবনে কখনোই ঠিকাদারি প্রথা বাতিল হবে না বাংলাদেশ থেকে। আউটসোর্সিং কর্মচারীরা সারা জীবন নির্যাতিত নিপীড়িত থাকবে। দপ্তরি কাম প্রহরীদের এখন এই মুহূর্তে যেটা করণীয় সেটা হচ্ছে তাদের যে আইনি লড়াই আছে, মামলা আছে, সেটা কন্টিনিউ চালিয়ে যাওয়া এবং শ্রম সংস্কার কমিশন থেকে যে সুপারিশটা করা হয়েছে সেটা বিজ্ঞ আইনজীবীদের মাধ্যমে মাননীয় বিচারপতির সামনে সেটা উপস্থাপন করা, যেটা আমরা করবো ইনশাল্লাহ। যখন আমাদের হিয়ারিংয়ের ডেট পড়বে বা শুনানির ডেট পড়বে তখন আমরা এটা আইনজীবীর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। যে কাজটা সর্বপ্রথম করতে হবে সেটা হচ্ছে শ্রম সংস্কার কমিশনের সাথে যোগাযোগ করে দপ্তরি কাম প্রহরীদের নেতৃবৃন্দ সকলেই বারবার ওদের হাতে পায়ে ধরে যোগাযোগ করে যে স্যার আমাদের জন্য আপনি এই সুপারিশটা করেছেন, আমরা নির্যাতিত নিপীড়িত, আমাদের এই জিনিসটা কার্যকর করে দেন। বারবার শ্রম সংস্কার কমিশনের সদস্যদেরকে জ্বালাইতে হবে, হাতে পায়ে ধরতে হবে, বিরক্ত করতে হবে এবং শ্রম সংস্কার কমিশনের প্রধানের সাথে বসতে হবে, আবারও যোগাযোগ করতে হবে, রিকোয়েস্ট করতে হবে। তাহলেই তারা হয়তোবা আন্তরিকতার মাধ্যমে এই দপ্তরি কাম প্রহরীদের চাকরি জাতীয়করণের রাস্তাটা খুলে যাবে। যেহেতু মাননীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে আমাদের পক্ষে দুইটা রায় আছে, এখন মাননীয় শ্রম সংস্কার কমিশন থেকেও একটা প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে আমাদের চাকরি জাতীয়করণ, পদ আলাদাকরণ এবং 8 ঘন্টা ডিউটিকরণের। সেহেতু এই সুযোগ আর হেলায় ফেলে দেওয়া যাবে না। তাই আউটসোর্সিং কর্মচারীদের এই মুহূর্তে আন্দোলন সংগ্রাম এবং শ্রম সংস্কার কমিশনের সাথে যোগাযোগ রেখে তাদের দাবিগুলো আদায় করে নিতে হবে। দপ্তরি কাম প্রহরীদের মামলা পরিচালনা এবং শ্রম সংস্কার কমিশনের সাথে যোগাযোগ রেখে নিজেদের দাবিগুলো আদায় করে নিতে হবে। এই হচ্ছে নেতৃত্বের কাজ। এখন সাধারণ পর্যায়ে যে আউটসোর্সিং কর্মচারী আছে বা দপ্তরি কাম প্রহরী আছে, তাদের কি কাজ? তারা এটা কার্যকর করার জন্য কি সহযোগিতা করতে পারে? আসুন, তাদেরও কাজ আছে। এই মুহূর্তে সকল আউটসোর্সিং কর্মচারী, কর্মী এবং সকল দপ্তরি কাম প্রহরীদেরকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। যেমন, যদি নেতৃবৃন্দরা এটা নিয়ে অবহেলা করে, তাহলে সরাসরি সাধারণ পর্যায় থেকে আউটসোর্সিং কর্মচারী এবং দপ্তরি কাম প্রহরীরা উঠে এসে শ্রম সংস্কার কমিশনের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এবং তাদের হাতে পায়ে ধরতে হবে। আউটসোর্সিং কর্মচারীরা মাঠ পর্যায়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি নেতৃবৃন্দ কাজ করে এই বিষয়ে, তারা শ্রম সংস্কার কমিশনের সাথে যোগাযোগ রাখতেছে, তারা আন্দোলন সংগ্রাম করার জন্য পরিচালনা করতেছে এবং দপ্তরি কাম প্রহরীরা মামলা পরিচালনা করতেছে, তাহলে সাধারণ কর্মীদের তখন কাজ হবে তারা আসলে কি কাজগুলো করতেছে কিনা সেগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা, তাদের প্রত্যেকটা কাজের উপর নজর রাখা, যেন তারা ওখান থেকে না কাজ করেও মাঠে এসে ফাঁকা আওয়াজ না দিতে পারে। হ্যাঁ, ফাঁকা আওয়াজ দিয়ে সাধারণ আউটসোর্সিং কর্মচারী বা দপ্তরি কাম প্রহরীদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে নেতৃত্ব জাহির করবে এবং তাদের পকেট যেন না ভরাইতে পারে, এই জিনিসটা এখন সাধারণ পর্যায়ের কর্মীদের সর্বাধিক খেয়াল রাখতে হবে, যেন কাজটাও হয়, সকলের সুবিধাও হয় এবং নেতৃবৃন্দকেও সার্বিক কিন্তু সাধারণ সহকর্মীরা যারা আছে, তারা সহযোগিতা করতে হবে, না হয় এই জিনিসগুলো বাস্তবায়ন করা সম্ভব না। তাই আমি আউটসোর্সিং কর্মচারীদের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে অনুরোধ করবো, আপনারা এই বিষয়টা পর্যবেক্ষণ করুন। আমি দপ্তরি কাম প্রহরীদের নেতৃবৃন্দকে অনুরোধ করবো, আপনারাও এই বিষয়টা পর্যবেক্ষণ করুন। সুযোগ কিন্তু জীবনে সব সময় আসে না। এই অন্তর্বর্তীকালীন সরকার যে সুযোগ তৈরি করে দিয়েছেন, আমরা সেই সুযোগটা যেন লুপিয়ে নিই। নেতৃত্বের প্রতিযোগিতা অনেক করা যাবে, সাধারণ সহকর্মীদের ঠকিয়ে পকেটে টাকা অনেক সময় ঢুকানো যাবে, এখনও অনেক সময় বাকি আছে। হ্যাঁ, এই মুহূর্তে কাজ হচ্ছে দপ্তরি কাম প্রহরী এবং আউটসোর্সিং কর্মচারীদের জন্য কাজ করা এবং তাদের যে স্বপ্ন, চাকরির জাতীয়করণ এবং ঠিকাদারি প্রথা বাতিল করা। যেহেতু দপ্তরি কাম প্রহরীদের ঠিকাদার নাই, তারা সরাসরি সরকারি প্রসেসে নিয়োগ, তাই তাদের চাকরিটা জাতীয়করণ করা এবং যে সকল আউটসোর্সিং কর্মচারীরা ঠিকাদারের মাধ্যমে আছে তাদের ঠিকাদারি প্রথা বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানের আন্ডারে নেওয়া।